ফ্রেন্ডস, আমি একটা ছোট্ট রিডিং দেওয়ার জন্য তোমাদের সামনে চলে এলাম। আর এখন এই সময় দেখে নেব, এই সময় দেখে নেব তোমরা যারা নো কন্ট্যাক্ট জোনে রয়েছো, তোমার মানুষটা, তোমার ভালোবাসার মানুষ বা মনের মানুষ এই মুহূর্তে নো কন্ট্যাক্ট জোন থাকাকালীন, এখন তোমরা যারা no contact zone totally block, no contact zone totally silent zone, এই সময় এই মুহূর্তে জাস্ট তোমাদের সম্পর্কে কি ভাবছে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ নো কন্ট্যাক্ট জোন অবস্থাতে এই মুহূর্তে কি চিন্তা করছে, তোমাদেরকে নিয়ে কি চিন্তা করছে এবং তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা করছে, তোমাদেরকে নিয়ে কি চিন্তা করছে দেখে নি চলো। আচ্ছা, তোমাদেরকে তোমাদের প্রতি একটা আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করছে। হতে পারে তোমাদের সম্পর্কটা পাস্ট লাইফ কানেকশন, ছেলেবেলাকার বন্ধু মানে ছোটোবেলাকার বন্ধু, এবং পূর্ব এই জন্মে শুধু নয় পূর্ব জন্মেও তোমরা একসাথে মানে ছিলে বা এরকম একটা কানেকশন এই জন্মে আবারও মানে জন্মেছো তোমরা, হ্যাঁ, এবং একটা সোল কানেকশন, সোলমেট কানেকশনকে ডিনোট করছে এবং আনকন্ডিশনাল ভালোবাসাকে ডিনোট করছে সিক্স অফ কাপস। কোথাও একটা ভালোবাসা, টান, মায়া এই জিনিসগুলো অনুভব করছে এই নো কন্ট্যাক্ট জোনে থাকাকালীন অবস্থায়, ঠিক আছে। তোমাদের প্রতি উনি তোমাদের হয়তো সম্পর্কটাতে উনি আগে সেরকমভাবে মূল্য দেননি, ভ্যালু দেননি, ইম্পর্টেন্স দেননি, বুঝতে পারেননি যে আসল এই ভালোবাসাটা এতটা গভীর, এতটা টান, এতটা অনুভব সেটা বা এতটা অনুভূতি সেটা উনি বুঝতে পারেননি। এবং এবং কেন কি ওনার হয়তো আগে খুবই ইগো ছিল, ইগো থেকে উনি বুঝতে পারেননি সম্পর্কটা। আজকে আজকে কোথাও তার ইগো পুরোপুরি ডেথ হচ্ছে। টেন অফ সোর্স, হয়তো ইগোর কারণে তোমাদের সম্পর্কটাতে নো কন্ট্যাক্ট জোন চলে এসেছিল, হ্যাঁ, ইগোটাই তোমাদের মাঝখানে এসে দাঁড়িয়েছিল, কিন্তু তোমার মানুষটার ইগো টোটালি ডেথ হচ্ছে এবং অবশ্যই সে ভালোবাসাটাকে ফিল করছে, তোমাদের প্রতি ভালোবাসা, আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করছে, তোমাদের মূল্যটাকে বুঝতে পারছে, তোমাদেরকে চিনতে পারছে যে আসল ভালোবাসার অর্থটা সে বুঝতে পারছে, ঠিক আছে। মাঝখানে তোমাদের ইগো চলে এসেছিল এবং ইগোটা তোমার মানুষটার সম্পূর্ণ ডেথ হচ্ছে। তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে উনি কি মনে করছেন এবার দেখে নেবো চলো। আচ্ছা, উনি ভীষণভাবে হতাশা, উনি ভীষণভাবে হতাশা, মানসিক অবসাদ, উনি পাস্টের কথাই চিন্তা করতে করতে যেন কোনো অবসাদে উনি ভুগছেন, ঠিক আছে। দেখো, ইউনিভার্সের থেকে একটা সুযোগ, একটা কাপ দেওয়া হচ্ছে, কিন্তু কোথাও যেন ওনার সেই দিকে মন নেই। উনি পাস্টের কথাই চিন্তা করতে করতে মন খারাপ নিয়ে, এক রাশ মন খারাপ নিয়ে হতাশাগ্রস্ত হয়ে সেই অতীতের কথাই উনি চিন্তা করছেন, ঠিক আছে? আর তোমাদেরকে দেখো, তোমরা মানে আর মানে এবার না, এবার এবার মানে এটা তো নো কন্ট্যাক্ট জোনে থাকাকালীনই এটা চিন্তা করছে, তো উনি এবারে এই যে মানসিক হতাশা, মানসিক যে অবসাদ, এই যে ডিপ্রেশন, এই যে একরাশ মন খারাপ, কোনো কিছুই ভালো লাগছে না, হয়তো কর্ম করছেন, সবই করছেন, কিন্তু ওই তোমাদের সাথে সম্পর্কটা নিয়ে উনি যে ওই ইগো দেখিয়েছেন, উনি যে মানে ইগো ইগো দেখিয়েছে নো কন্ট্যাক্ট জোনে, কোথাও এবারে ওই নো কন্ট্যাক্ট জোনে গিয়ে কোথাও উনি এবারে ফিল করতে পারছেন অনুভূতি, হ্যাঁ, এবারে তিনি বুঝতে পারছেন, এবারে তিনি সেই মন খারাপের জায়গাটা বুঝতে পারছেন এবং উনি এই জায়গাটা থেকে, মানসিক অবসাদ, ডিপ্রেশনের জায়গা থেকে জাস্ট নিজেকে টোটালি ফ্রি করতে চাইছেন যে আমার আর ভালো লাগছে না। তাহলে নো কন্ট্যাক্ট জোনে ওনারা থাকতে ভালো লাগছে না, এবার উনি ওই জায়গা থেকে ফ্রি হয়ে তোমাদের সাথে হয়তো উনি কন্ট্যাক্ট করারই কথা ভাবছেন, ঠিক আছে? তাহলে উনি কি নেক্সট অ্যাকশন তাহলে উনি কি নেবেন সেটা দেখে নিই চলো। এই নো কন্ট্যাক্ট জোন থাকাকালীন অবস্থায় আমি বলছি না উনি খুব হতাশাগ্রস্ত হয়ে আছেন বন্ধুরা, হতাশাগ্রস্ত হয়ে আছেন। এক মিনিট দাঁড়াও, কার্ডটা পড়ে গেছে নিচে, ঠিক আছে? আচ্ছা, এই ডেকটা থেকে তাহলে আর দেখবো না, এই ডেকটা থেকে দেখবো না, যদি কার্ডটা ওই কার্ডটা পড়ে গেছে তাহলে অন্য ডেক থেকে দেখে নিই যে নেক্সট অ্যাকশনটা, যখন কার্ডটা পড়েই গেছে নিচে তাহলে দেখে নিই যে এই নো কন্ট্যাক্ট জোন থাকাকালীন অবস্থায় উনি নেক্সট অ্যাকশন তাহলে কি নিতে চাইছেন, নেক্সট অ্যাকশন তাহলে কি নিতে চাইছেন। চলো দুটো কার্ড দেখে নিই, দুটো কার্ড দেখে নিই। আচ্ছা আচ্ছা দেখো, এই নো কন্ট্যাক্ট জোন যদি থেকে মানে থেকে মানে হতে পারে যে নো কন্ট্যাক্ট জোনে থাকার একটা কারণ আছে আদার্স রেসপন্সিবিলিটি, আদার্স চাপ, আদার আদার্স প্রেশার, চাপ, রেসপন্সিবিলিটি, এই জায়গাটা থেকে, হ্যাঁ এই জায়গাটা থেকে উনি একদম টোটালি ফ্রি হতে চাইছেন, টোটালি ফ্রি হতে চাইছেন। যদি ওনার জীবনে অপশন থাকে, মাল্টিপাল অপশন, ঠিক আছে, মাল্টিপাল চয়েস বা option, bottom deck multiple choice বা অপশন রয়েছে, ঠিক আছে, এবং উনি সেখানে হয়তো মানে ওনার জীবনে কোনো অপশন অপশন আছে, হ্যাঁ, বা মাল্টিপাল অপশন আছে, মাল্টিপাল চয়েস আছে, সেখানে ওনার অনেক রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব চাপ, প্রেশার, সেখান থেকে উনি জাস্ট ফ্রি হতে চাইছেন, জাস্ট নিজেকে ফ্রি করতে চাইছেন, ঠিক আছে? হতে পারে সেই সমস্ত কারণবশত উনি কোথাও যেন তোমাদের সাথে হয়তো তোমাদের সম্পর্কটাকে উনি বুঝতে পারেননি, মূল্য দেননি, ভ্যালুস দেননি। এই এদের কারণে, এই মাল্টিপাল অপশনের জন্য, চয়েসের জন্য বা মাল্টিপাল অপশনের জন্য, এটা সেটা এক্সট্রা তাদের প্রতি একটা রেসপন্সিবিলিটি চাপের জন্য তোমাদেরকে কোথাও উনি হয়তো পূর্বে ব্যাকস্টেপ করে ফেলেছেন, ঠিক আছে, ব্যাকস্টেপ করেছেন, হ্যাঁ, এবং সেখান থেকে ইগোটাও তোমাদের মাঝখানে কিন্তু চলে এসেছিল, যার যেটার কারণে এখন উনি তোমাদের প্রতি ভালোবাসাটা ফিল করছেন টোটালি। এবং ওই যে আদার্স যে অপশনের যে মাল্টিপাল চয়েস রয়েছে বা আদার অপশনের প্রতি যে একটা, বা উনি আদার্স অপশনের প্রতি যে একটা রেসপন্সিবিলিটি বা চাপ, সেখান থেকে উনি কোথাও ফ্রি হতে চাইছেন। এবার উনি ফ্রি হতে চাইছেন, সেখান থেকে ফ্রি হয়ে গেলে এবং কোথাও তার ইগোটাও ডেথ হচ্ছে, ইগোটাও ডেথ হচ্ছে, সব কিছু নো কন্ট্যাক্ট জোনে গিয়ে, এবং উনি একদম এই এখান থেকেও বেরোতে চাইছেন, এই হতাশা, নিরাশা, একরাশ দুঃখ যন্ত্রণা থেকে উনি কোথাও বেরোতে চাইছেন। উনি আর এই বোঝা রেসপন্সিবিলিটি থেকে নিজেকে ফ্রি করতে চাইছেন, ঠিক আছে? তবেই তারপরেই তোমাদের সাথে হয়তো যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপরে কাড্ডাই উনি পুরনো সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলোকে একদম টোটালি ওইখান থেকে উনি পুরোপুরি ফ্রি হতে চাইছেন, let go করতে চাইছেন এবং তোমাদের সাথেই কোথাও নতুন শুরু করতে চাইছেন, জিরো থেকে শুরু করতে চাইছেন। ওকে, তাহলে উনি কতদিনের মধ্যে, এবার দেখে নেব, এবার দেখে নেব, এবার দেখে নেব যে তাহলে যদি সেটাই ভাবছেন তাহলে কতদিনের মধ্যে উনি তোমাদের সাথে যোগাযোগ করবেন, কতদিনের মধ্যে তোমাদের সাথে উনি যোগাযোগ করবেন, কতদিনের মধ্যে তিনি কতদিনের মধ্যে তিনি তোমাদের সাথে যোগাযোগ করবেন, কতদিনের মধ্যে তিনি তোমাদের সাথে যোগাযোগ করবেন, মানে মনের মানুষ তোমাদের সাথে যোগাযোগ করবেন। ও মাই গড, ডিসেম্বর মান্থ, আর বেশি দেরি নেই, আর বেশি দেরি নেই। ভেরি নাইস বাটম ডে হতে পারে আপ টু এক মাসের মধ্যে, এখানে তেইশ দিন রয়েছে, তেইশ দিন রয়েছে, ধরে রাখো এক মাসের মধ্যে বা ডিসেম্বর মান্থের মধ্যে, বা এই মান্থে তো তোমার ছ তারিখ পনেরো তারিখ তো পেরিয়ে গেছে, লাস্ট ডেট লাস্ট ডেট চব্বিশ তারিখ রয়েছে, লাস্ট ডেট চব্বিশ তারিখ রয়েছে, ঠিক আছে, ছয় পনেরো তো পেরিয়ে গেছে, লাস্ট ডেট চব্বিশ তারিখ রয়েছে, চব্বিশ তারিখের মধ্যে এই মাসে কিংবা নেক্সট মান্থে, নেক্সট মান্থে ছয় পনেরো চব্বিশ তারিখের মধ্যে উনি নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট জোনে আসবেন, যোগাযোগ করবেন। ওকে, কেমন লাগলো রিডিং অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না, পজিটিভিটিকে ক্লেম করে নেবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। টাটা।